আল্লাহ যদি কুপান দেয় তা তো কিছু করার নেই, কিন্তু দেওয়ার জন্য তো আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ গফুর গফফার, ঠিক না বেঠিক? তো সুতরাং আপনাদের কিন্তু নেওয়ার কোনো অপশন নেই, খালি দেওয়ার অপশন। তো আপনাদের বাটাম খাওয়ারও কোনো লাইন নেই, খালি শুধু দেন। এইবার আমি 500 টাকা দিলাম এই মাহফিলকে কেন্দ্র করে, যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি। 500, 1000, 2000, 3000, 5000।
সৌরভ হোসেন মন্টু।
সোহরাব হোসেন মন্টু, বিএনপির ওয়ার্ড সভাপতি, আল্লাহ পদ পদবি বাড়াই দাও।
বিএনপির ওয়ার্ড সভাপতি।
কিন্তু ওই যে কুয়েটে যে ঝামেলা হয়েছে, এগুলো খেয়াল রাখতে হবে, এরকম ঝামেলা যেন না হয়। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই ইদানিং দেখা যাচ্ছে জামাত বিএনপির মধ্যে এই ভাওন ঢুকোচ্ছে, কিন্তু ওই হাউন আঙ্কেলরা যারা আওয়ামী লীগ থেকে মাল খেয়েছে এখন এসে জামাতের বিরুদ্ধে লেকচার দিচ্ছে, এটা খেয়াল রাখবেন, বুঝলেন? ওরা কিন্তু ওদের লোক, ওরা ওদের লোক, ওখান থেকে আগে খেয়েছে। এখন ওরাই আবার জামাতের, আগে ওরা বলতো আওয়ামী লীগের বিরুদ্ধে, এখন জামাতের বিরুদ্ধে, মানে মাল পাচ্ছে জামাতের বিরুদ্ধে। অথচ জামাত বিএনপি ভাই ভাই, আমাদের কোনো চিন্তা নাই, এরম না স্লোগান ছিল? এই ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধায়, ফাটাফাটি, মারামারি, কাটাকাটি, কুয়েটে রক্ত ঝরালো, আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত হলো কুয়েট। আমরা এটা অন্তত এই বাংলাদেশ প্রত্যাশা করি নাই যে আমার ছাত্রদের রক্তে রঞ্জিত হবে, বিএনপির প্রতি মানুষের খারাপ মনোভাব উৎপন্ন হবে, এটা আমরা মানতে রাজি না। সংবাদে আমরা দেখেছি যে যখন কিছু হয়েছে তখন আমরা ছাত্রদল আর ছাত্রলীগ মিলে এক হয়েছি, তার মানে এই মারামারির মধ্যে ওইটা ঢুকেতে কুপান জুড়িয়েছে। এটা খেয়াল রাখতে হবে। যদি আপনি ফাঁদ না বোঝেন তাইলে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। কথা কয় না? ফাঁদ বোঝার দরকার আছে না নাই? ফাঁদে ফেলে দেখা যাবে এমন কিছু করা হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ, মাথায় রাখবেন, এখনো বিএনপি ক্ষমতায় যায় নাই, যদি ছাত্রদল নিষিদ্ধ করে কিছু করতে পারবেন? কথা কয় না। সুতরাং মারামারি, পিটোপিটি, হানাহানি, কাটাকাটি এগুলো বন্ধ করি, মাথা ঠান্ডা করি। 16 বছর নির্যাতন সহ্য করলেন, জেল খাটলেন, জুলুমে পড়লেন, অসুবিধে হয় নাই। এখন 16 মাসও মাথা ঠান্ডা হচ্ছে না, এত সেক্স কনতে ওঠে? কথা কয় না। 16টা বছর ধৈর্য ধরেছেন, আর 16 মাস মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার আমার আওয়ামী লীগের ভাইয়েরা গতকাল হরতাল ডাকিল, যদিও কেউ আসেনি রাস্তাঘাটে। তো আমি কই, 16টা বছর চেয়ারে ছিলে, 16টা মাস একটু চুপচাপ থাকা যাচ্ছে না? কথা কয় না। এত লাফালাফি কিসের? আল্লাহ কবুল করুন। 500 টাকা দিয়েছে আমাদের মন্টু ভাই, আল্লাহ দানকে কবুল করো। বিএনপির ওয়ার্ড সভাপতি, আল্লাহ পদ পদবি বাড়িয়ে দিন, বলেন আমিন। আগামীতে প্রফেসর আনারুল স্ত্রী মারা গেছে।
প্রফেসর আনারুল, তার মারা গেছে তিনি।
কিডা মরে গেছে?
এই প্রফেসর আনারুল মারা গেছে।
ও, তাই?
স্ত্রী দান করছে।
প্রফেসর আনারুল সাহেব তিনি মারা গিয়েছেন, স্ত্রী দান করেছে। আল্লাহ দানকে কবুল করে নাও, স্বামীর কবরটা জান্নাতের বাগান বানাও। ভাইয়েরা আমার, আর কে দেবেন 500, 1000 টাকা? 1000 টাকার নোট।
মাস্টার ওয়াজেদ আলী সভাপতি, সভাপতি 500 টাকা দিলে হয়।
আর ওনার স্ত্রী 500 টাকা।
ও ওনার স্ত্রী, ও দুইজন মিলে 1000।
আগে দিয়েছে, আগে টাকা।
ও আগে দিয়েছে, তাহলে তো আর অসুবিধা নেই। 1000 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার ভাইজানের সাথে আমার একটু গোলাম, পিতা নাই মাতা নাই, আমার গোলাম ভাই পিতা মাতাকে হারিয়েছেন, চিরজন্মের মতো 500 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নিয়ে পিতা মাতার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
পিতামাতা মারা গেছে, তার জন্য।
আমার ভাইজান মেম্বার কামাল উদ্দিন সাহেব।
মেম্বার, কামাল উদ্দিন,
এখন তো মেম্বারদের খাওয়ার কোনো লাইন নেই, এই জন্য 1000 টাকা দিয়েছে, কারণ এখন ঠিক মতো সব তদারকি করার সেনাবাহিনী এসে ঠিক হয়ে দেবে, এই জন্য খাওয়া মেম্বার। হ্যাঁ, এইটা হলো আপনার জীবনে পাওয়া, এইটা হলো প্রাপ্তি। কি জনগণ বলছে আমাদের মেম্বার খাওয়া মেম্বার না, এইটাই হলো প্রাপ্তি, ঠিক না বে ঠিক? আল্লাহ কবুল করুন আমাদের মেম্বার সাহেব 1000 টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, জনগণের চাহিদা পূরণে যেন সারাটা জীবন ভূমিকা রাখতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। রিক্তা নামের একজন বোন, বাবা মারা গেছে, আবার স্বামীও মারা গেছে, 1000 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নিয়ে কবরগুলো জান্নাতের বাগান বানাও। আবু বকর সিদ্দিক মা বাবার জন্য দোয়া চেয়ে 500 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও। আসাদুজ্জামান মধু মা বাবার জন্য দোয়া চেয়েছে, সন্তান মারা গেছে, আল্লাহ পিতার কাঁধে সন্তানের লাশের থেকে বড় কষ্টের আর কি হতে পারে। 500 টাকা দিল, দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। জাহিদুল ভাই মার জন্য দোয়া চেয়ে 500 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে মনের নেক মাকসাদ। এই 1000 টাকার নোট এলাকায় নেই, 1000 টাকার নোট একটা দেন অন্তত। এলাকায় নাকি ও শেখ হাসিনার সাথে দাদা দেশে চলি গে, চলি গে। বাবারে, আমি তো প্রতি জায়গায়, আজকে দুটো মাহফিল দুই জায়গায় দিলি 1000 হয়ে যাবে। আমি যদি প্রতিদিন দিই তা আমার বাড়ি বউ থাকবে, কারণ এমনি রাতি বাড়ি থাকতে পারি না, আরো কিছু টাকা পয়সা নিয়ে যে ওর হাতে না দিলে থাকে। আপনারা বলেন, টাকা নিয়ে যায় বলে তো বউটা ঠিকই আছে, তা নাহলে রাত্রি বাড়ি থাকি নে, আবার টাকাও দেবো না, আবার যদি দান করি আপনাকে এখানে থুয়ে চলে যায়, তা বাড়ি তো ঘরেও ঢুকতে দেবে না। এটা তো আপনাদের বুঝতে হবে। শুনে আল্লাহ কবুল করুন। একজন 100 টাকা দিয়েছে, 1000 টাকার নোট একজন একটা দেন দিন দেখি, কোন আওয়ামী লীগের লোক আমি দোয়া করে দেবো, নাম ধরি যেন আপনারা আবার চট করে ঢুকে পড়তে পারেন। বিএনপি তো দিল, পাওয়া যাবে না? আরে যাবে।
মহতাবের বাপ মারা গেছে,
মহতাব ভাইয়ের মা বাবা মারা গেছে, আল্লাহ 140 টাকা দিল, দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, আল্লাহ পিতার কবর জান্নাতের বাগান বানাও। আলামিন মারা গেছে, বন্ধু, আরে বন্ধু চলে গেছে, বন্ধু ভুলে যেও না কখনো।
হুজুর, স্বেচ্ছাসেবক যারা আছে ওদের প্যাকেটে
হ্যাঁ, শেষ দেন, ওই অনেকেই উঠে আসতে চাচ্ছে না।
আব্দুল কাদের 500 টাকা পিতা মাতার জন্য।
আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের ভাই পিতামাতার জন্য দোয়া চেয়ে 500 টাকা দিয়েছে। মা বোনদের মধ্যেও যান। আর আমাদের ভাইয়েরা অনেকেই বসেছে, শিকড় গেড়ে আর উঠতে চাই না। পকেটে হাত লাগান, পকেটে যা আছে বিড়ি সিগারেট আমরা বিক্রি করে নেবো, একেবারে দিয়ে দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমি। যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে। আব্বার জন্য দোয়া, সেই নাম কি?
আসাদুজ্জামান।
আসাদুজ্জামান ভাই 400 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। পিতা নাই, আল্লাহ পিতার কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ মায়ের জন্য দোয়া চাইলো, কবুল করে নাও। আমার মাস্টার সাহেব মানে আসার সময় টাকা আনতে মনে নেই, আল্লাহ কি সর্বনাশ। অসুবিধা নেই, 200 টাকা, তত এই টাকাটা দামি হয়েছে, বঙ্গবন্ধু জন্ম বার্ষিকী বানাইল। আল্লাহ কবুল করো 200 টাকা।
লেওকা ছেলে এবং মেয়ে দুইটা মারা গেছে, মেয়ে দুইটা মারা গেছে।
লিয়াকত ছেলে এবং মেয়ে দুইজনই মারা গেছে। আল্লাহ তুমি দয়া করে সন্তানের কবর জান্নাতের বাগান বানাও। মা বাবার জন্য দোয়া চেয়ে একজন 100 টাকা, আল্লাহ কবুল করো।
রানা বিদেশ 5,000 টাকা
রানা বিদেশ থাকে 5000 টাকা, নারায় থাকবে।
বিপদে আছে, দোয়া
রানা বিদেশে থাকে, ইতিপূর্বেও দিয়েছে, আবার 5000 টাকা দিল। আল্লাহ প্রবাসে তার নিরাপদে রাখো, আয়রুজিতে বরকত দান করে দাও। আল্লাহ মনের অনেক স্বপ্নগুলো পুরা করে দাও। আল্লাহ পিতামাতার কোলে তুমি ভালোভাবে পৌঁছে দিও। আমার ভাইজানেরা, এক রাজা একবার বলছে, আমার রাজ্যে কারা বউয়ের কথা শোনো তারা এক পাশে যাও, আর বউয়ের কথা মতো যারা চলো না তারা এক পাশে যাও। সবাই চিন্তা করলো, আমি তো আমার বউয়ের কথা মতো চলি, আমি আমার বউয়ের কথা মতো চলি, আমি আমার বউয়ের কথা মতো চলি, সব এক পাশে গেছে, অনলি একজন এক পাশে। রাজা বলছে, তাও ভালো যে আমার রাজ্যে একজন অন্তত আছে যে বউয়ের কথা মতো চলে না। বলছে, না রাজা আপনি ভুল বুঝেছেন। কেন? বলছে, আমার বউ বলেছে যেই পাশে লোক বেশি ওই পাশে তুমি দাঁড়াবা না, যেই পাশে লোক বেশি ওই পাশে তুমি। আমাদের এই ফাঁকায় ফাঁকায় বসেছেন, বাড়ির থেকে আমাদের ম্যাডামরা বলিতে লোক বেশি হলে ওখানে যাবা না। হ্যাঁ, সব তো এক জায়গায় বসলি আরো মেলা লোক দেখা যেত। সামনে একটু সাদিক ভাই আসার আগে একটু আগায় বসা যায় না, নাই মনে করবেন এই হুজুর ভালো ওয়াজ করতে পারে না। 5000 টাকা রানা ভাই, আল্লাহ দানকে কবুল করো।
শরীফ মাওলানা 200 টাকা আর এক বস্তা সিমেন্ট।
শরীফ মাওলানা এক বস্তা সিমেন্ট এবং 200 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো। আর কেউ ইট রড সিমেন্ট বালু যদি দেন দিতে পারেন।
সিদ্দিকুর রহমান পিতা মাতা মারা গেছে।
সিদ্দিকুর রহমান পিতা নাই মাতা নাই, আল্লাহ 500 টাকা দিল, দানকে কবুল করে নাও, অনেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, দানকারীরও পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায়ে আল্লাহ তুলিও রোজ হাসরে। ওগো আমার ভাইয়েরা, আজকে একটু লোক কম হবে, কম হবে। কারণ কি বলবো? কারণ হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক নিবন্ধন প্রতীক এবং আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছিল, গতকালকে ছিল, কিন্তু যশোরে আজকে সেইটা, কারণ যশোরে গতকালকে বিএনপির সমাবেশ ছিল। জামাত চিন্তা করলো আগে বিএনপিরা করে নিক, পরের দিন আমরা করবানে। তাই আজকে এই অনুষ্ঠানের জন্য আল্লাহর অলিরা গিয়েছে।
শরীফুলের মা 5টা ডিম দান করেছে।
শরীফুলির মা 5টা ডিম দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ মুরগিতে যেন মোরগেও ডিম পারে সেই তৌফিক দান করে দাও। এটা দোয়া যেন একটু বেশি করে দিলাম, মোরগে না পারুক সব মুরগিতেই হোক। আল্লাহ কবুল করো। 5টা ডিম, এ ডিম ফুটে গেলে তো আবার মুরগি লাগবে। জ্বালা শেষ আছে কবে মুরগির ডিমে? তাই আপনারা ডিম কি করবেন? আমার ক্যামেরাম্যানের কাছে দিয়ে দিন, আমার ক্যামেরাম্যানের কাছে দিয়ে দিন।
এক মহিলা 100 টাকা, এক মহিলা 100 টাকা দান।
আপনারা কি করবেন? বাড়ি নিয়ে গেলে বউ একটু খুশি হন, কমান আল্লাহ দিয়ে, আল্লাহ কবুল করে।
এক মহিলা 100 টাকা।
আমি আর একজন 100 টাকা কবুল করে নাও, নেখায় দাও।
হাফিজের বোন 100 টাকা পিতা মাতার জন্য দোয়া আছে।
হাফিজুরির বোন 100 নেই, 1000 টাকা বলো, মাথা ভেঙে দুবানে।
1000 টাকা। না না না,
1000 টাকা দিয়ে বলছে 100 টাকা। নারায়ে তাকবীর। হাফিজুরির বোন, হাফিজুরির বোন 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায় দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
রোকনের বউ দিয়েছে, রোকনের মারা গেছে।
রোকনের বউ, তার রোকন কনে গে? ও মরি গে, তো দেবে কোন? আল্লাহ কবুল করো। রোকনের বউ চিরজন্মের মতো রোকন ভাই বিদায় নিয়েছে, স্ত্রী 500 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নিয়ে স্বামীর কবর জান্নাতের বাগান বানাও, আল্লাহ পরকালে জান্নাতের সিঁড়িতে একসাথে সাক্ষাৎ করে দিও, বলেন আমিন। তারপরে আর কোন বান্দা সিমেন্ট এসেছে এক ব্যাগ, আর কোন আল্লাহর বান্দা যদি সিমেন্ট দিতে চান লিখে দিতে পারেন মসজিদের জন্য। মসজিদে দেখলাম পিশাবখানার খুব খারাপ অবস্থা, পিশাবখানার এমন খারাপ অবস্থা যে উপরে আর একটু না গাতলি ও পিশাব ফিরতে গেলে মেশিন দেখা যাবে।
মাহবুল 100 টাকা।
এগুলো ঠিক করার দরকার আছে না? তাই মাহফিল করি এগুলো ঠিক করবো, পিশাবখানাটা একটু ভালো বানাবেন, তাহলে ও আমি তো ফিরতে যাই লজ্জা পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কথা যেন মনে থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না রে থাকবে। এই ওই পিশাবখানার জন্য হলো দুই এক ব্যাগ সিমেন্ট দেন দেন একটু মেম্বার, দুই এক ব্যাগ সিমেন্ট একটু দেখেন দেন আশেপাশে। মাস্টার সিমেন্ট এক দুই ব্যাগ লিখে দিয়ে দেন, দুইটা ব্যাগ সিমেন্ট দেন দিন। ওই পিশাবখানার খুব খারাপ অবস্থা। হ্যাঁ ওই যে এক ব্যাগ খারাপ, দেখিস ওই যে আমার ভাইজানের নাম কি? রেজাউল ভাই। রেজাউল ভাই এক ব্যাগ সিমেন্ট, আমার মেম্বার দুই ব্যাগ, মাস্টার কি যেন নাম, আতিয়ার রহমান মাস্টার, নারায় তাকবীর, দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ কবুল করে নাও, না খেয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। আল্লাহ মসজিদের জন্য করলো দান, বাড়িয়ে দাও সম্মান। আর কেউ দেবেন নাকি সিমেন্ট? আর কেউ দেওয়ার মতো আছে নাকি?
1 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি না সেক্রেটারি, সেক্রেটারি জাহাঙ্গীর।
1 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সেক্রেটারি, 1 নম্বর ওয়ার্ড বিএনপি সেক্রেটারি, নারায় তাকবীর।
আমাদের তো এরম নেতা হতে হবে। বিএনপি সেক্রেটারি 1 নম্বর ওয়ার্ড, 500 টাকা দান করলে আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। আল্লাহ নেত্রী বিদেশে সুস্থ করে দেশে এনে দাও, তারেক জিয়া ফিরতে পারেন আল্লাহ বাংলাদেশে ফিরাই দাও, বলেন আমিন। আর একজন 50 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। কেউ মাহরুম হবেন না। পকেটে যদি বিড়ি সিগারেট গ্যাস লাইট দেশলাই থাকে তাও দেন, তাও দেন।
সাইফুল 500 টাকা, সাইফুল 500।
সাইফুল এই 1000 টাকার নোট একটাও পালাম না কে? এই আমার তো মনে আছে হিজরত করিছে শেখ হাসিনার সাথে।
আর একজন 100 টাকা।
500 টাকা কিটা দেশ?
সাইফুল,
সাইফুল আওয়ামী লীগ, বিএনপির লোক না আওয়ামী লীগের লোক, যে দলের হয় হোক, 500 টাকা আল্লাহ দানকে কবুল করে নেখায় দাও, পড়ি গেছে তুলে দেন, আল্লাহ কবুল করে নাও।
ফারুক, ফারুক, ফারুক
ফারুক ভাই 100 টাকা, এর টাকা ধরছে না তো এনে, এত টাকা দিচ্ছে মানুষ। আরো দেন, আরো দেন তাড়াতাড়ি। টাকার কোনো, টাকা যত আসবে টাকার কোনো মানে এটার স্বাদ পূরণ হয় না, ঠিক কিনা? টাকা এমন জিনিস, এ যতই আসুক মানে আর একটু হলে ভালো হইতো, তাই না ভাই? আরো দুইজন এটা দিয়েছে, আল্লাহ কবুল করো। 500 আর 50 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও তাড়াতাড়ি। সিমেন্ট আর কেউ দেবেন আছেন আল্লাহর ওলি ভাই? সিমেন্ট এই যে ওর নাম কি শোনা?
রুহুল আমিন।
ওবায়দুল কাদের, ও রুহুল, নারায় থাকবে রুহুল আমিন ভাই। আমি তো মনে করছি সেক্রেটারি আওয়ামী লীগের। হ্যাঁ তা হবে কেন, খুব অনেক বড় ভুল হয়েছে। রুহুল আমিন কয় ব্যাগ? 2 ব্যাগ সিমেন্ট আল্লাহ দানকে কবুল করো, খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, ভালো জায়গায় বিবাহের, বিয়ে করা শেষ, বাচ্চা কাছেও আছে, ও তাহলে ওটার দরকার নেই। আল্লাহ কবুল করো, 2 ব্যাগ সিমেন্ট করলো দান, বাড়িয়ে দাও, সম্মান নেই, খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। আর কেউ দেবেন সামনে তো 2-1 ব্যাগ সিমেন্ট? হুজুখানাও নেই, কল পাড়ে এমন অবস্থা যে মানে ঠাস করে পড়ে গেলে নেটওয়ার্কে বাইরে চলে যাওয়া লাগবে, হয় পাতালে নাই হাসপাতালে। আর 1-2 ব্যাগ মসজিদের জন্য উজুখানারও খারাপ অবস্থা, মোটরটা ডিস্টার্ব হয়ে আছে। এই মোটরে কি হয়েছে আপনাদের উজুখানায়?
হ্যাঁ, মোটর
পাইপ ফেটে গেছে। এই পাইপ ঠিক করার জন্য টাকা দরকার আছে না?
আছে, আছে।
তাই এই পাইপটা ঠিক করে দেবেন এরকম কেউ আছেন যে পাইপ ঠিক করতে যা লাগে আমি দেবো? একজন আব্দুল্লাহ 1 ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও।
আব্দুল্লাহ এক ব্যাগ সিমেন্ট।
না রে থাকবে। পাইপটা ঠিক করতে যে টাকাটা খরচ হবে হয়তো 200-100 হয়ে যেতে পারে, কেউ একজন দায়িত্ব নেন দিন, পাইপটা ঠিক করে দেবেন। উজু করতে যে কোয়াল ছাপতে ছাপতে দাঁত খুলে যাচ্ছিল, দেবেন কেউ? পাইপটা উজুর মানুষ উজু করবে, আপনি সোয়াবের ভাগিদার হবেন।
বাকি লিখে পরে আদায় না, সেভাবে তো বলি দেবো।
বাকি লিখে পরে আদায় হয় না, বাকি লিখে পরে আদায় না হলে আপনার তো ক্ষতি নেই, আপনার কোনো ক্ষতি তো তার। ও নিয়ে আপনি টেনশন করবেন না, ও নিয়ে যা টেনশন করার ফেরেশতা আর আল্লাহ বোঝাপড়া করবে, বোঝেননি?
নাম বলবে না, 2 বস্তা সিমেন্ট।
ও যে লিখলো দিল না, এ তো দুইটা গুণা করিস।
আর একজন 2 ব্যাগ সিমেন্ট।
কয়টা গুণা?
কথা ভাঙা
একটা হইলো যে এখানে লোকজনের কাছ থেকে ক্রেডিট নিয়েছে, আর একটা হইলো আল্লাহর সাথে প্রতারণা করিস। হ্যাঁ, হ্যাঁ, যে দিচ্ছেই দেবে না, ও অসুবিধা, ওটা আল্লাহ বোঝাপড়া করবে। পাগল আমার তুলা তুলি ঠিক যায়, সব জায়গায় দিতে হবে, না থাকলে দেবে কোনতে?
আব্দুল সামাদ 2 বস্তা সিমেন্ট মা বাপের জন্য দোয়া চেয়েছে।
ওয়াদা করে সম্বল নেই, দেওয়ার ক্যাপাসিটি নেই, না দিলে গুনাহ নেই। জানেন কিনা আপনারা? ভালো কাজে নিয়ত করলে সোয়াব, বলেছেন কে? কয় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভালো কাজের নিয়ত করলে কি? আপনি নিয়ত করেছেন, দেওয়ার ক্যাপাসিটি নেই, আপনি দেবেন কোন? চুরি করে দেবেন? কলার খান্দি চুরি করে বেশি দেবেন? কিন্তু ক্যাপাসিটি আছে, দেবেন না, ওটা আল্লাহ হিসেব নেবে, পরকালে আপনার নেক আমল নষ্ট হয়ে যাবে। এই একজন কিটা দিয়েছে অনেকগুলো টাকা,
আমার মা বাপ মারা গেছে, 1000 টাকা দিলাম।
আপনি তাও একখানে এইছে বঙ্গবন্ধুর নাম কি?
হাফিজুর রহমান।
হাফিজ মেম্বার ফিরাত্তি দাঁড়াবে, একটা মেম্বার রয়েছে, আমি আর একটা দাঁড় করে দেবো কি করে?
মেম্বারে দিয়ে দাঁড়াবে
না না, ও আপনি দাঁড়ান তো, এ মেম্বার কি খারাপ নাকি? না রায় থাকবে। আল্লাহ আমার ভাইজানের কবুল করে, যদি দাঁড়াই ফেলে দুইজনেরই ভোট দেবে। আল্লাহ কবুল করে নাও। পিতা নাই মাতা নাই, দুইজনের জন্য দোয়া চেয়ে 1000 টাকার এক নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও। মা জননী কবরে ঘুমায়, আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ পিতা কবরে ঘুমায়, কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। আর কেউ পানির লাইনটা ঠিক করে দেওয়ার জন্য একজন চাচ্ছিলাম যে পানির লাইনটা ঠিক করে, আপনারা মনে করছেন মেলা ফাইটে গেছে, ওইটা খালি রিপেয়ার করে দেবেন। একজন পাওয়া যাবে না এরম মানুষ যে পানির লাইনটা ঠিক করে দিই? পাওয়া যাবে একজন? না গেলেও ওবায়দুল কাদেরের গান শোনাবো। হ্যাঁ, মনিটরটা আর একটু বাড়াই দেন, দিন শুনো, মনিটরটা আর একটু বাড়াই দেন। এতক্ষণ বলিনি, সাউন্ড ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই তো এইরকম আগেরটা দিলি তো আরো 2 ঘন্টা বাস করতাম। তাহলে আর কেউ না হলে গান গাবো ভাই, তো আমার 3টে পর্যন্ত তো পার করে ফেলেছি।
আব্দুল সামাদ পিতা জলিল, উনি 2 বস্তা সিমেন্ট।
আব্দুল সামাদ পিতা আব্দুল জলিল, আব্দুল সামাদের পিতা আব্দুল জলিল 2 বস্তা সিমেন্ট করবেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। একটু রিভার্বটা মারি দেন, আল্লাহ কবুল করে নাও। তারপর আর কোনো বান্দা মসজিদের পানির লাইন ঠিক করার জন্য একজন চাইলাম, পাইলাম না। আহারে ওগো আমার ভাইরা, যদি পানির লাইনটা ঠিক করে দিতেন, উজু করতো নামাজিরা, আর এই উজুর কারণে আপনি আমল নামায় সওয়াব পেতেন। পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মানুষ আমল নামা দেখে বলবে, হাই এত সওয়াব তো আমি করি নাই, এত সওয়াব কেমনে আমার আমল নামায় এসে গেল। নেককার বান্দারা তারা সওয়াব খুঁজে পাবে, আর বদকার বান্দারা বলবে, হাই আমি তো এত গুনাহ করি নাই, আমার গুনাহ কেমনে হলো। যারা গুনাহের রাস্তা করে রেখে যায় তারা ওই যে ফ্লাক্সি লোডের মতো করে গুনাহ পাইতে থাকবে, আর যারা সওয়াবের রাস্তা করে যায় সদকায়ে জারিয়া হিসেবে তাদের আমলনামায় সওয়াব পাইতে থাকবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি মসজিদ করে যায়, ওই মসজিদে যারা নামাজ পড়ে, নামাজিরা নামাজ পড়ার কারণে তার আমলনামায় অন্য নামাজিদের থেকে সওয়াব দেওয়া হবে, কিন্তু ওই নামাজিদের সওয়াব কমানো হবে না। সামনে আসছে রমজানের মাস, আবুল কালাম ভাই বঙ্গবন্ধুর 1000 টাকার একখান নোট দান করেছে।
আবুল কালাম।
আল্লাহ দোয়া চেয়েছে, দানকে কবুল করে নাও। 1000 টাকার একখান নোট চাইলাম, দুইখান চলে এসেছে। আল্লাহ কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আল্লাহ দিনদার ইমানদার পরহেজগার বানিয়ে দাও। ওগো আমার ভাইয়েরা, যেই কথা বলছিলাম, রমাদানের মাস আসছে, যদি কোনো রোজাদার আর একজন রোজাদারকে ইফতার করায়, যে ইফতারি করলো, ইফতারি করার কারণে, ইফতারি করানোর কারণে সারাদিন রোজা থেকে ওই লোকটি যে সোয়াব পাইলো, সমপরিমাণ সোয়াব যে ইফতারি করালো তার আমলনামায় লিখে দেয়া হবে। বিশ্বনবী বলেছেন, কিন্তু ওই রোজাদারের সওয়াব একটুও কমানো হবে না। সুবহানাল্লাহ বলেন। সামনে আসছে রমজান মাস, রমজানের ওই সওগাত লয়ে, রমজানের ওই সওগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই সওগাত লয়ে, রমজানের ওই সওগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে বেচাইন বেহাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে, এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ। এবার শুরু হোক, এবার শুরু হোক, মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। জঠর জ্বালায় বুঝে নাও হে, জঠর জ্বালায় বুঝে নাও হে, গরিবের মেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী দোয়া করতেন, রব্বানা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, তুমি আমার রজব এবং শাবানের বরকত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে দাও। সবাই বলেন আমিন। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা, তারপরে কি? ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়াটা করব, আল্লাহ আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দেন।
নিসারের মেয়েরা,
কারা?
নিসারের মেয়েরা মা বাপের জন্য, নিসারের মেয়েরা মা বাপের জন্য
ইনি শেখ হাসিনার কার মেয়েরা? নিসারের মেয়েরা মা বাবার জন্য দোয়া চেয়ে 500 টাকা দান করলে দানকে কবুল করো।
দেড় একটা লোক স্ত্রীর জন্য,
আর একটা লোক স্ত্রীর জন্য দোয়া চেয়ে 300 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
আর দুই মহিলা 200 টাকা।
দুই মহিলা 200 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। কোন মা বোনদেরও ওয়াজের দরকার, কিন্তু আমি তো আজকে ওয়াজের জন্য আসিনি। আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ওয়াজ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কারণ আমার এখন এই খালি শুধু মাহফিল বড় বড় হচ্ছে, আর যার জন্য এই অঞ্চলে আমার আর আমি এলাকার লোক সেকেন্ড বক্তাই হওয়া লাগে, ঠিক কিনা? কারণ এলাকার লোক আজকে দুটো মাহফিল দুটোই সেকেন্ড বক্তা। হ্যাঁ, তা আমি তো কিছু করছি নি, প্রধান বক্তা না আনলে আমি ছাড়বো কি করে? আমার তো দোষ না রে ভাই। হ্যাঁ, আনছেন না কেন? প্রধান বক্তা আসতেছে, আসলেই তো আমি ছেড়ে দেবো না। এখন ছেড়ে দিলি কেন আবার আপনারা এসে ওয়াজ করবেন? কাদের কাকা না? ওটা তো মনে করলাম ভাই আসলি ভাইয়ের সাথে নিয়ে শোনাবো, তো হবে না, ঠিক আছে। কারণ গানের মধ্যে এসে পড়লে বা ঝামেলা হবে না। এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? আগে টেলিভিশন অন করলেই আমরা বেগুন, বেগুনি কুমড়া দিয়ে বানানো যায়, কেমন করে বানাতে হয় শিখেছিলাম, কেমন করে কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনার সময় শুকিয়ে রাখতে হয়, আর বর্ষাকালে ভিজাইলে সেইটা জেতা হয়ে যায়, এইগুলো শিখেছিলাম। আমরা শিখেছিলাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে হয়। এমনকি আমরা দেখলাম ওই যে টেলিভিশনে দাদার দেশে বলতেছে, দাদা বাংলাদেশ তো পেঁয়াজ নেয় না, বড্ড কষ্টে আছি, এখন বেশি দামে পেঁয়াজ বেচতে পারি না দাদা। আমি বললাম, আমরা পেঁয়াজে নেবো না, নেবো না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপরে ওই পারে গিয়েছে, বলেন ঠিক কিনা?
ওগো আমার ভাইয়েরা, প্রধান মেহমান আমাদের কলিজার টুকরা ইসলামী আন্দোলনের রাহবার আমাদের কোরআনের পাখি আল্লামা সাদিকুর রহমান আল আজহারি চলে এসেছেন। দাঁড়ানো মানুষেরা বসার জন্য অনুরোধ করব, দূরের মানুষেরা কাছে আসার জন্য অনুরোধ করব। আমার অজের বিষয়বস্তু ছিল দুনিয়া ছেড়ে যেতে যেহেতু যাওয়া লাগবে, সেই পরকালের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ বললেন কেমন করে আমারে অস্বীকার করো, অথচ তোমরা মৃত ছিলে, তোমাদের জীবন দিলাম, আবার মৃত্যু ঘটাবো, আবার একদিন আমার কাছে ফিরিয়ে আনবো। সুতরাং আল্লাহর কাছে ফেরার জন্য প্রস্তুতির দরকার আছে না নাই? প্রস্তুতি নিতে রাজি আছি? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন দরমুটিয়ার পক্ষ থেকে, কেশবপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। সাদিকুর রহমান আল আজহারি সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সাদিকুর রহমান আল আজহারি সাহেবের আগমন কেশবপুরবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
বাড়ি এখানে না কাছাকাছি? মাশাআল্লাহ। এই চেয়ার কি আবার পাল্টে ফেলতেছেন না?
হ্যাঁ, চেয়ার পাল্টে।
ও মানে আমার স্বাস্থ্য বেশি তো, তাই এটাতে ভালো হবে, তাই? জি।
আমার ওই গান গাওয়া লাগে তো, পেটের এটা ই থাকে, একটু চাপ।
ও
আলহামদুলিল্লাহ, এটি হারাম বিজ্ঞপ্তি। স্বপ্নের নামে একটি বান্দা তাকে পাবে না, তার বাসাতে গোলমাল তাকে যদি কেউ সন্ধান পেয়ে থাকেন তাহলে স্টেজের এখানে তাকে দিয়ে আসবেন, তাহলে তার পরিবারের।